অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী বর্তমানে ছেলে ঝিনুককে নিয়ে একাই থাকছেন। এর মধ্যে ব্যবসায়ী অভিরূপ চৌধুরীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন। একসঙ্গে দেশের বাইরেও সময় কাটিয়েছেন। তবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন শ্রাবন্তী। গত বছরের শেষের দিকে জানা যায় শুভ্রজিৎ মিত্রর সঙ্গে শ্রাবন্তী প্রেম করছেন। যদিও একথা স্বীকার করেননি শুভ্রজিৎ কিংবা শ্রাবন্তী, বরং তারা বিষয়টি এড়িয়ে যান।
বল না তোর দোহাই।
এদিকে বেশ কিছুদিন ধরে গুঞ্জন উড়েছে ভারতীয় টিভি ও চলচ্চিত্র অভিনেতা জিতু কমলের সঙ্গে পরক্রিয়া সম্পর্কে জড়িয়েছেন শ্রাবন্তী। বিষয়টি নিয়ে টলিপাড়ায় চর্চা হলেও জিতু কিংবা শ্রাবন্তী মুখে কলুপ এঁটেছিলেন। অবশেষে এ নিয়ে কথা বললেন শ্রাবন্তী নিজেই। ভারতীয় একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ নিয়ে কথা বলেন এই অভিনেত্রী। জিতু কামালের সঙ্গে প্রেমের গুঞ্জন কি সত্যি? এ প্রশ্নের উত্তরে শ্রাবন্তী চ্যাটার্জী বলেন, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি নামটা শুনে। আরও অনেকের নাম জুড়ে দেওয়া হয় আমার সঙ্গে, লোকে অনেক কিছুই ভাবে। আমি তো জানি সত্যটা কি। আমার প্রেম, ভালোবাসা সবই অভিনয়কে ঘিরে। তাহলে 36 বছর বয়সী শ্রাবন্তী ঠিক কার সঙ্গে সম্পর্কে রয়েছেন? এই বিষয়ে শ্রাবন্তীর স্পষ্ট জবাব, আমি এখনও সিঙ্গেল। বেশ কিছু প্রশংসিত সিনেমা উপহার দিয়েছেন 34 বছর বয়সী Jeetu Kamal. বিশেষ করে অপরাজিত সিনেমাটি তাকে আলাদাভাবে আলোচনায় নিয়ে আসে। শ্রাবন্তীর সঙ্গে জুটি বেঁধে সিনেমায়ও অভিনয় করেছেন। ব্যক্তিগত জীবনে নন্দিতা দাসের সঙ্গে সংসার বেঁধেছেন এই অভিনেতা।
অ্যাটিটিউড দেখে, হাইটটাও খুব ভালো।
2003 সালে পরিচালক রাজীবকে বিয়ে করেন শ্রাবন্তী। তাদের ঘর আলো করে আসে পুত্র সন্তান অভিমন্যু। পরবর্তীতে রাজীবের সঙ্গে ছাড়াছাড়ি হয় তার। এরপর এই অভিনেত্রী বিয়ে করেন প্রেমিক কৃষাণ ভিরাজকে। 2016 সালে জুলাই কলকাতার একটি পাঁচতারা হোটেলে শ্রাবন্তী ও কৃষাণের রেজিস্ট্রি বিয়ে হয়। 2017 সালের আগস্টের দিকে দ্বিতীয় সংসারের ভাঙনের সুর বেজে ওঠে। 2017 সালের শেষের দিকে বিবাহ বিচ্ছেদের কথা জানান শ্রাবন্তী।